আসসালামু আলাইকুম গাইস, আমি Rejai Rabbi। আমি আজকে যাব নরসিংদীর একটা ওয়াজে। আর এই ওয়াজের মধ্যে অনেক হুজুরে আসবে। সেই হুজুরদের মধ্যে একজন হলো মামুনুল হক। বিশেষ করে আমি তাকে দেখার জন্য যাইতেছি। আমি যাইতেছি মাদ্রাসা ছাত্রদের সাথে। আর গাড়ির ভিতর কি অবস্থা আপনারা তো দেখতেই পারতেছেন যে কি চাপাচাপি করে যাইতেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা আইসা পড়ছি। আর এখানে আইসা দিকে আরে বাবার কি চাপাচাপি, মানে এত এত মানুষ। আমার জীবনে প্রথমবার আমি এত বড় ওয়াজের মধ্যে আসলাম। বিশ্বাস করেন গাইস, আমি এর আগে কোনো দিন এত বড় ওয়াজের মধ্যে আসি নাই। আরে বাবা, এত এত মানুষ। আর আমরা যখন আসছিলাম তখন ছিল বিকাল, আর এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা দেখুন কত মানুষ, আরে কত যে বাড়ছে আগের থেকে, মনে হয় আরও বাড়বে, আরও বাড়বে, কত মানুষ হবে। শেষের জন্য অপেক্ষা করুন, শেষে দেখবেন কত মানুষ যে হয়। প্রথমবার আমি এত বড় ওয়াজের মধ্যে আসলাম, এত বড় মাহফিলের মধ্যে আসলাম। এর আগে কোনো দিন আমি এত বড় মাহফিলের মধ্যে আসি নাই, এত এত মানুষের মাঝে, এত এত মানুষের মধ্যে। তো এখানে এসে আমাদের সাথে কয়েকজন গেঞ্জি কিনতে থাকলো এখান থেকে, কিন্তু আমি কিনি নাই, কারণ আমি মাত্র 100 টাকা নিয়ে আসছি খরচের জন্য। যাই হোক, সবার প্রথমে এখানে এসে খেলাম 10 টাকা চানাচুর। আর সে বলেছিল সে নাকি প্রথমে চানাচুর খাবে না, কিন্তু আমাদের খাওয়া যখন শেষ হলো সে আবার আমাদেরকে দেখে দেখে দেখুন কীভাবে চানাচুর খাচ্ছে। তো যাই হোক, তারপর খেলাম 10 টাকা দেখতে বেলপুরি। বেলপুরি খাওয়া শেষ করে 10 টাকা দেখলাম একটি জিলাপি। জিলাপি কিন্তু 10 টাকাই। আমি এখানে শুধু সব 10 টাকা দিয়ে খাইতেছি, কারণ মাত্র 100 টাকা আনছি খরচ করার জন্য। তারপর আমি খেলাম নাম না জানা এই খাবারগুলো। এই খাবারগুলোর নাম আমি আগে জানতাম, কিন্তু এখন ভুলে গেছি। এই খাবারগুলোর বিবরণ দিতেছি আপনাদেরকে। এই খাবারগুলো খাইতে মিষ্টি মিষ্টি। ধন্যবাদ। তো যাই হোক, তারপর আমি খেলাম 10 টাকা দিয়ে এই আচার। সবসময় আমি 10 টাকা দিয়ে খাই কেন, একটু আগে তো বললাম, বারবার তো বলতে হয় না, তো কেউ আসবেন না। তো অনেকক্ষণ তো খাওয়ার ভিডিও দেখলাম, এখন আপনাদেরকে মেলা দেখাই। এই যে দেখুন কত মানুষ মেলার মধ্যে। এই মেলার মধ্যে আমরা অনেকক্ষণ ঘুরছি, কিন্তু এই মেলা আমরা ঘুরে ঘুরে শেষই করতে পারি না। আমরা এই মেলার মধ্যে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, কিন্তু এরপর ওই মেলা আমরা ঘুরতে ঘুরতে শেষই করতে পারি না। এত বড় মেলা, আমার জীবনে প্রথম আমি এত বড় মেলার মধ্যে আসলাম। এর আগে কোনো দিন এত বড় মেলা, এত বড় মাহফিল ওয়াজের মধ্যে আসিনি। আর গাইস এখানে দেখুন, এখানে নাকি 93 প্রকারের আচার পাওয়া যায়। আর আমার জীবনে প্রথম আমি 93 প্রকার আচার দেখলাম, এর আগে কোনোদিন আমি 93 প্রকার আচার দেখি নাই। আর গাইস এখন আমার মাহফিলে যাওয়ার, দেখুন মাহফিলে যাওয়ার পথে কত ভিড়, মানে কত মানুষ। আমরা মাহফিলে যাওয়ার গেটের সামনে আছি, আর দেখেন কত ভিড়, কত কত মানুষ। এখন কিন্তু আগে যেতে অনেক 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 বেশি মানুষ বাড়ছে। আর মামুনুল হক সাহেব যখন আসবে তখন জানি কত মানুষ হয়, তখনকার জন্য অপেক্ষা করুন সব, ভাবুন তখন কত মানুষ হবে। আর ফাইনালি আমরা এসে পড়ছি গেটের ভিতরে। আর আমরা মাহফিলের ভিতরে, মানে মাহফিলের ভিতরে জায়গা পাই না, এই জন্য বাইরে এসে বসছি। বাইরে আমাদের বসার জায়গা করে দিচ্ছি, আবার অনেকে দাঁড়ায়ও আছে।
মানে আর তো জায়গা করার ব্যবস্থা নাই, যাদেরকে সম্ভব। দেখেন কত মানুষ, কয়েক হাজার মানুষ হবে। আপনারা সবাই কমেন্টে বলেন এখানে কয় হাজার মানুষ হতে পারে। আমার মনে হয় 6-7 হাজার মানুষের মতো হবে আনুমানিক, বলা আরও বেশি হতে পারে, কম হতে পারে, আমি আমার অনুমানের দিক থেকে বলছি। আর গাইস ফাইনালি দেখেন ওই যে আল্লামা মামুনুল হক আইসা বসে নিয়ে এসে ওইখানে বসে রয়েছে। এই হুজুর বয়ান করার পরে এই আল্লামা মামুনুল হক বয়ান করবে। আর এখন দেখেন এখানে কত মানুষ, এখন আপনাদেরকে দেখাতেছি এখানকার মানুষগুলা, এখানে কত মানুষ আপনারা দেখেন। এই যে দেখেন এখানে কত মানুষ। ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত মানুষ দেখেন। শুধু আল্লামা মামুনুল হক হুজুরকে একবার দেখার জন্য এখানে কত মানুষ আসছে, তার বয়ান সরাসরি দেখা মানে শোনার জন্য কত মানুষ আসছে আপনারা তো দেখতেই পারছেন। আর তিনি কিন্তু এখন বয়ান করতেছেন, আমি আপনাদেরকে তার বয়ান শোনাইতেছি।
কোন একটি মুসলিম গ্রামে, কোন একটি মুসলিম নগরীতে, কোন একটি মুসলিম শহরে যদি বাহিরের শত্রু হামলা চালায়, বাহিরের শত্রুরা আক্রমণ করে, সেই বহির্দেশের বিজাতীয় শত্রুদের হাত থেকে মুসলিম জনপদকে, মুসলিম গ্রামকে, মুসলিম শহরকে রক্ষা করা যেরকম ইসলামী রাষ্ট্রের দায়িত্ব, ঠিক ইসলামী রাষ্ট্রের কোন একটি হিন্দু পল্লীতে, কোন একটি খ্রিস্টান গ্রামে, কোন একটি বৌদ্ধদের শহরে যদি বহির শত্রুরা হামলা চালায়, প্রত্যেকটা হিন্দু, বৌদ্ধ,
আমরা এই হুজুরের পুরোপুরি বয়ান শুনি নাই, কারণ এই হুজুরের বয়ান ভালো লাগতেছিল না। কয়েকদিন আগে আনিস রহমান আশাবি হুজুরের বয়ান শুনছিলাম, ওইখানে মানুষ কম হলেও আনিসুর রহমান আশাবি হুজুরের বয়ান এই হুজুরের চাইতে অনেক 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 বেশি ভালো লাগছিল। আর হ্যাঁ, আমি আমার নিজের ব্যক্তিগত মতামত দিলাম, হয়তো অন্যদের কাছে ভালো লাগতে পারে, তো আমার কাছে ভালো লাগে নাই। আমার কাছে আনিস রহমান আশাবি হুজুরের বয়ানই বেশি ভালো লাগছিল। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।